ধাক্কা দিবেন, তাই না বন্ধুরা? ধাক্কা দেওয়ারই কথা, কারণ এটা রান্নার ভিডিও, এটাকে দেখা যায়? দেখা যাবে শুধু গান, নাচ, এই ভিডিওগুলি। আসলে আমরা যারা রান্নার ভিডিও বানাই তারা আস্তে আস্তে কেমন যেন বোর হয়ে যাচ্ছি। এত কষ্ট করে একটা রান্নার ভিডিও বানাই, যে ভিডিওটা দেখলে আপনাদের কোনোই মানে ক্ষতি হবে না আমার জানার মতো উপকার ছাড়া। রান্নাবান্নার ভিডিওটা শুধু উপকারই থাকে, তারপরেও মানুষ কেন জানি রান্নাবান্নার ভিডিও একদমই দেখে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। শিউলি শিমু মানে কিন্তু নতুন কোনো মানে ডিশ এরকম না, সাধারণ কোনো একটা রান্না, কিন্তু তারপরেও সহজ কিন্তু ভালো হবে আশা করছি। আসলে মূলার একটা খুবই খারাপ গন্ধ থাকে, আমার কাছে কেন জানি গন্ধটা একদমই ভালো লাগে না। আর মূলা রান্না করলে সারা ঘরময় একটা গন্ধ আসে, কিন্তু এভাবে লেবু এবং আদা বাটা দিয়ে মাখিয়ে রেখে দেখবেন যে গন্ধটা আসবে না। আসলে আমার বাসায় আজকে আদাটা ছিল না, তাই দিতে পারলাম না, কিন্তু আমি এখানে আদা এবং লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণ, আজকে ছিল না তাই দিতে পারলাম না। তারপরে তো ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিলাম সরিষার তেল, লেবু দিয়ে নিয়েছিলাম আগে, দিয়ে এবার আমি হাতে মাখিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো বেগুনগুলি। আসলে মূলা আর বেগুনের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আমি খুব একটা পোড়া পোড়া চচ্চড়ি আজকে করব না, আমি কিছুটা মানে হালকা পাতলা একটু রস রস থাকবে ঠিক সেভাবেই এই চচ্চড়িটা করব। কেন জানি আমার বর এই চচ্চড়িটা খেতে খুবই পছন্দ করে আর খেতে ভালো লাগে। আসলে অসময়ের মূলা, তাই ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, এর আগেও একদিন রান্না করেছিলাম, কিন্তু আজকে রান্না করেছিলাম তার থেকে অনেক ভালো হয়েছিল। আর যেটা বলছিলাম আর কি ভিডিওর শুরুতে, আসলে আমরা রান্নাবান্না করা ভিডিওগুলো যারা তৈরি করি তাদের আস্তে আস্তে অনীহা এসে যাচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় ভালোবাসায়। কিন্তু আমার কাজের জন্য হয়তো পেয়েছি, কিন্তু ভিডিওতে কোনো ভিউ নেই, যেটুকু ছিল সেটুকু কমে গেছে। কেন আপনারা এরকম অবহেলা করেন বলুন তো? একটু আগ্রহ, একটু মানে সহযোগিতা আমাদের করতেই পারেন, কারণ রান্না বান্না ছাড়া তো পৃথিবীর কোনো কিছুই চলে না, খাওয়া দাওয়া। তারপরেও আপনারা সব ভিডিওগুলোকে, ফানি ভিডিওগুলোকে, নাচ গান সবগুলোকেই আপনারা প্রাধান্য দেন, কিন্তু কেন জানি সবাই সকলে এই রান্নাটি রান্না ভিডিওগুলো দেখতে চায় না। দেখতে হয়তো তাদের ভালো লাগে না, কিন্তু একটু উৎসাহ দেন, রান্নাবান্না ছাড়া কিন্তু পৃথিবী চলে না। তারপর চুলায় দিয়ে দিয়েছিলাম, যখন একটু পানিগুলো ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিলাম জিরা ধনিয়া বাটা এবং দিয়েছি পেঁয়াজ রসুন বাটা। এগুলো কেন জানি একটু পরে দিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগে, খেতে ভালো হয়। তারপরে তো আমার রান্নার শেষ, প্রায় রান্না শেষ, কিছুক্ষণের ভিতরেই নামিয়ে নেব। এই রান্নাটি এত ভালো হয়েছিল, নিজের রান্না বলে বারবার বলছি না, অনেক ভালো হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে আমার রান্না কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। এই রান্নাটি খুবই ভালো হয়েছিল, এভাবে রান্না করে একবার দেখবেন, ভালো লাগবে খেতে আশা করছি। আর আমাদের সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এই রান্নাবান্না ভিডিওগুলো আমরা আর বানাতে পারবো না, এত কষ্ট করে বানাই, তারপরেও একটা লাইক কমেন্টস আপনারা করতে পারেন না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।